অরেঞ্জ দিয়ে কেক বানাবো।
এখানে কি কি দিয়েছো?
অরেঞ্জ।
অরেঞ্জ দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, এখন তুমি কি দিবে?
ডিম। আজকে আমরা ডিম বানাবো, আমরা খাই কেক বানাবো।
ডিম না, কেক বানাবো। এখন আমরা অরেঞ্জের মধ্যে ডিম দিয়ে দিচ্ছি।
আমি দিয়ে দিচ্ছি। আমি করি। ফাটায় দাও একটু।
ফাটিয়ে দাও।
আমরা একটু অরেঞ্জ কেক বানাবো। আর একটু কেক দিচ্ছি, আর
কেক দিচ্ছ, এটা কি দিচ্ছ?
ডিম দিচ্ছি,
আর কি দিতে হয়? ডিমের সাথে চিনি দিতে হবে, তেল দিতে হবে।
ডিম দিলাম, চিনি দিতে হবে, আর চিনি তেল দিতে হবে,
এখন কি দিতে হবে? চিনি।
চিনি
চিনিটা একটু পরিমাণ মতো দিতে হবে। কাপ নিয়ে নাও।
পরিমাণ আমি দেব, আমি দেব
তুমি দেবে? দাঁড়াও একটু কমায় দেই, যেহেতু আমরা তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিমের মধ্যে এক কাপের থেকেও আরও কম দিয়েছি চিনি, তাই না?
চিনি,
আমার মেয়ের রেসিপি আজকে। এখন দিতে হবে তেল।
তেল,
এই তো নিয়ে নিচ্ছি তেল। তেলটাও নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি। এই তো হয়ে গেল।
আর কি অরেঞ্জ আর ডিম, তেল, চিনি,
আর আর আজকে আমাদের ময়দা নেই, আমরা আটা দিয়ে কেক বানাচ্ছি, তাই না?
আটা দে। এরকম ডালবো না
এবার তুমি বলো, এখানে আমরা এক কাপে দুইটা ডিমের জন্য এক কাপ আটা নেই, ময়দা নেই।
কেক
আর এখানে যেহেতু তিনটা ডিম, এই খাড়াভাবে আটা নিয়েছি।
ময়দা নিলাম তিনটা ডিম।
আচ্ছা আচ্ছা, বলো বলো।
আর তুমি কথা বলো। আজকে আমরা ডিম, চারটা ডিম আর তিনটে ডিম আর আমরা আটা নিলাম,
চারটা না, তিনটা ডিম নিয়েছি। হ্যাঁ, আটা নিলাম। এটা হচ্ছে baking powder.
Baking powder,
Baking powder নিয়েছি এখানে এক চা চামচ, একটু বেশি করে নিয়েছি, খারাপভাবে নিয়েছি, ঠিক আছে।
বেকিং পাউডার নিলাম।
আর আমরা কেকের সাথে কোনটা অ্যাড করব?
আমি দিই এটা orange, orange flavour, orange flavour.
এখানে হচ্ছে অরেঞ্জ flavour. বলো, orange flavour. হ্যাঁ, এখন আমরা ব্লেন্ড, এখন না, এখন না, এখন না, এখন আমরা ব্লেন্ড করে নিব।
দাও বের করে
সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি।
থেকে হয় তাহলে আমরা বেন্ড করব।
যতক্ষণ না হয় ততক্ষণ ব্লেন্ড করবা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আবার দাও।
আমরা বেন্ড করা শেষ।
এখন কি করতে হবে?
এখন করব, ঢেলে নিতে হবে।
ঢেলে নিতে হবে। এই তো আমরা এখানে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
এই
অরেঞ্জটাও একদম গলে গেছে, তাই না?
অরেঞ্জ
আমরা আজ তো অরেঞ্জ দিয়ে কেক বানাচ্ছি, আজকে ফার্স্ট টাইম এভাবে কেক বানানো ট্রাই করছি।
কেক বানাচ্ছি, ট্রাই করছি।
ঢেলে নিব।
আটাগুলো ছেড়ে নেব।
এখানে আটাগুলো চেলে নিতে হবে।
কাজের মেয়ে সব শিখে গেছে তাই না? কেকও বানাতে শিখে গেছে। বলো কি করছো?
মিশাবো,
এটাকে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশাতে হবে।
মিশাতে হবে। আমি করি, আম্মু তুমি এটা করলাই। মা
আমরা একটু অরেঞ্জ ফ্লেভারও দিয়ে দিচ্ছি, যেহেতু অরেঞ্জ কেক বানাচ্ছি তাই না? কি লাগে?
টেস্টি লাগে বল।
টেস্টি লাগে অরেঞ্জ কেক।
হ্যাঁ দেখা যাক।
এই তো একদমই মিশানো হয়ে গেছে, হয়ে গেছে। দেখাও এটা। এই যে আমরা এই পাত্রটা নিয়েছি, এখানে আমরা কেক এখন বানাবো।
এই যে পাতাটা কেক বানাবো।
এটার জন্য একটু তেল ব্রাশ করতে হবে। দাঁড়াও আমি হাতে একটু মিশিয়ে দিই তেলটা। তুমি
বড় হয়ে গেলাম যে আমি একটু কাজ করছি।
বড় হয়ে গেলে কাজ করতে হবে না, পড়াশোনা করতে হবে, বেশি বেশি পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। না আমি পড়াশোনা করবো না, আমি কাজ করবো।
কাজ করবা? আমাকে কাজ করে খাওয়াতে বলছি আমি তোমাকে। হ্যাঁ, পাত্রের মধ্যে তেল লাগানো শেষ। এখন এটার উপরে আমি একটু আটা দিয়ে দিই যাতে না লাগে, ঠিক আছে? দাও তো, ঘষতে হবে না, ঘষতে হবে না, আটা দিয়ে ঘষাঘষি করতে হবে না মা।
এখন আমি দিয়ে দিচ্ছি।
অর্ধেকটা দিয়ে নাড়া দাও, দাঁড়াও কর্নারে কর্নারে যাইতে দাও। হ্যাঁ, এবার কিশমিশ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ।
তুমি রাখো, তুমি রাখো। আমার আরিশমাদের বাসায় বলবো না আমি কেক বানাচ্ছি।
ধরো না, ধরো না, বাকিটাও ঢেলে দিই। সরো, হাত সরো।
দাও মা।
যেহেতু আমরা এটা অরেঞ্জ কেক বানাচ্ছি, একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। এভাবে না বাবা, এভাবে নাড়তে হবে না, আমি দেখাই দিচ্ছি।
আমি এরকম দিই,
সরো না, আমি একটু সাইজ করে দেই।
আমি একটু সার্ভ করবো।
দেখো, দেখি এটার কি কালার আসে।
না একটু দাও না, দিবা না? দাও।
তুমি তো বানিয়েছো কেক। এই যে উপরে একটু ফুড কালার দিয়ে একটু স্টাইল করে দিলাম। আর এটাকে একটু হালকা করে এভাবে এভাবে দাগ টেনে দেই। এটা আমি ওভেনে যেহেতু দিব, এভাবে একটু দাগ টেনে দিই।
তুমি খালি এরকম করছে, আমি করি।
দাও, এবার ওভেনটা গরম আছে, তুমি ওভেনে ও এই তো দাও, আটকে দাও, দেখি অবস্থা কি হয়।
এখন পড়বে। কেক বানাচ্ছি, কেক বানাবো।
হ্যাঁ, এবার কেক বানানো ফাইনাল চলতেছে।
ফাইনাল
এবার তুমি সবার কাছ থেকে একটু বিদায় নাও না, কেকটা দেখায় বিদায় নিবা? কেক দেখানোর পর? আচ্ছা ঠিক আছে, আমার সাথে কাজ করবা?
না, তোমার সাথে কাজ করো।